নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করছি। বন্ধুরা, আপনারা জানেন বর্তমানে LPG গ্যাসের কিন্তু KYC করতে হচ্ছে, আধার KYC update করতে হচ্ছে এবং এটা আপনারা যারা রয়েছেন তারা আপনাদের যে গ্যাস ডিস্ট্রিবিউটার আছে সেখানে গিয়ে আপনাদেরকে করতে হবে বায়োমেট্রিক আধার দিয়ে, এবং সেখানে আপনার আঙুলের ছাপ বা চোখের মণির ছাপ, ফেস ছাপ ইত্যাদি দিয়ে দেওয়ার মাধ্যমে আপনি আপনার বায়োমেট্রিক আপডেট করতে পারবেন বা KYC update করতে পারবেন। এবং এটা করতে হবে এই কারণেই যে আপনার এটা 31শে মার্চ এই ডিসেম্বরের মধ্যে করতে হবে, 2023-এর 31শে ডিসেম্বর, মাত্র কদিন আর বাকি আছে। তো এটা এই জন্যই করতে হবে যে আপনার যাতে গ্যাস কানেকশানটা ঠিকঠাক থাকে এবং যাতে আপনি ঠিকঠাক ভর্তুকিটা পান, সেই জন্য এটাকে অবশ্যই করতে হবে। তো বন্ধুরা, যারা ইন্ডিয়ানের কাস্টমার আছেন, বহু সংখ্যক মানুষ আছেন যারা ইন্ডিয়ান গ্যাসের কাস্টমার, সেই ইন্ডিয়ান গ্যাসের কাস্টমাররা কিন্তু এখন বাড়িতে বসেই খুব সহজেই অনলাইনের মাধ্যমেই কিন্তু মোবাইলের মাধ্যমেই আপনারা এই কেওয়াইসির কাজটা করতে পারবেন, অর্থাৎ আধার ভেরিফিকেশানটা করে নিতে পারবেন। তো আজকে সেটাই আপনাদেরকে দেখাবো কীভাবে করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত।
বন্ধুরা, আধার KYC করার জন্য, আধার KYC LPG গ্যাসের যে KYC সেটাকে আপনার অনলাইন করার জন্য বা বাড়িতে মোবাইলের মাধ্যমে করার জন্য যারা ইন্ডিয়ান গ্যাসের কাস্টমার আছেন তারা আপনারা দুটো অ্যাপ ইনস্টল করবেন মোবাইলে। আমি মোবাইলের অ্যাপের মাধ্যমেই দেখাবো, কেন এটাই একমাত্র সবথেকে সহজ পথ, সেই জন্য এটাই দেখাবো আপনাদেরকে। তো প্রথম যে অ্যাপটা আপনি ইনস্টল করবেন সেটা হচ্ছে ইন্ডিয়ান অয়েল। ইন্ডিয়ান অয়েল বলে লিখবেন এবং ইন্ডিয়ান অয়েল বলে লেখার পরে আপনি যে অ্যাপটা পাবেন, দেখুন ইন্ডিয়ান অয়েল বলে লিখতে যে অ্যাপটা আসলো, এই যে এইটা আপনাদের সামনে আসবে, ইন্ডিয়ান অয়েল ওয়ান। এইটাই হচ্ছে ইন্ডিয়ান অয়েল বা তথা ইন্ডিয়ান গ্যাসের একমাত্র অ্যাপ। এই অ্যাপটা আপনি ইনস্টল করে নেবেন, আমার মোবাইলে অলরেডি এটা ইনস্টল করা রয়েছে। এছাড়াও আরেকটা অ্যাপ আপনাকে ইনস্টল করতে হবে, সেইটা হচ্ছে আপনি এই সার্চ বারে লিখে নেবেন Aadhaar face RD, Aadhaar face RD, এই অপশনটা লিখে নিয়ে আধার ফেস RD এটা আপনি লিখে নেবেন এবং দেখুন এই অপশনটা Aadhaar face RD early access, এই দুটো অ্যাপ কিন্তু আপনাকে ইনস্টল করতে হবে। Aadhaar face RD early access এই অ্যাপটা, এবং আগে আপনাদের দেখালাম ইন্ডিয়ান অয়েল, এই দুটো অ্যাপকে ইনস্টল করতে হবে। তো এখন দেখে নিই আমরা যে এরপরে আপনাদের কী কাজ হবে।
তো দেখুন বন্ধুরা, ইন্ডিয়ান অয়েলের যে অ্যাপটা আছে, ইন্ডিয়ান অয়েল ওয়ান ইন্ডিয়ান গ্যাসের অ্যাপ, এই অ্যাপটাতে আপনারা এসে এখানে আপনার মোবাইল নাম্বার যেটা গ্যাস কানেকশনের সঙ্গে আপনার রেজিস্টার করা আছে সেই মোবাইল নাম্বার দিয়ে আপনাকে এখানে রেজিস্টার করতে হবে এবং আপনার LPG ID দিয়ে আপনার আইডিটাকে লিঙ্ক করাতে হবে। আইডি লিঙ্ক করিয়ে নেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে এই অপশনে দেখুন এখানে এই যে 3 ডট দেখতে পাচ্ছেন, এই অপশনটাতে আসলে আপনি এখানে দেখুন একটা নিচে LPG বলে অপশন আছে,
এই LPG অপশনটাতে ক্লিক করলে আপনার কাছে দুটো অপশন খুলে যাবে। এক হচ্ছে ডোমেস্টিক কানেকশন, দ্বিতীয় হচ্ছে কমার্শিয়াল কানেকশন। প্রথমটা হচ্ছে ডোমেস্টিক কানেকশন, যে জেনারেলি আমাদের সকলেরই বাড়িতে যে কানেকশন আছে সেটা ডোমেস্টিক কানেকশন, এবং সেখানে দেখুন অ্যাপ্লাই অথবা ভিউ কানেকশন। আপনি যদি নতুন ইন্ডিয়ান গ্যাসের কাস্টমার হতে চান তাহলে এখানে অ্যাপ্লাই করতে হবে। আপনারা সকলেই ইন্ডিয়ান গ্যাসের কাস্টমার, সুতরাং এখানে আপনার ভিউ কানেকশন এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো দেখুন ক্লিক করার পরে এখানে কিন্তু আপনি বিভিন্ন অপশন পেয়ে যাবেন। এর মধ্যে যে অপশনটা আপনাকে এখানে দেখতে হবে, এই দেখুন এখানে ঠিক নিচের দিকে রয়েছে আধার KYC। দেখুন এই ঠিক নিচের দিকে আপনি যদি আসেন আধার KYC বলে একটি অপশন পাবেন। এই আধার KYC অপশনটা আপনি যখনই ক্লিক করবেন বন্ধুরা, তো দেখুন এখানে আপনাকে দিচ্ছে যে এই কনসেন্ট প্রথমে দিচ্ছে যে I give my consent to IOCL to obtain my Aadhaar number and authenticate UID OTP। এই অপশনটাতে আপনাকে চেকবক্সটা ক্লিক করে নিতে হবে। এরপরে আপনাকে ফেস স্ক্যান করতে হবে। ফেস স্ক্যানটা তখনই করতে পারবেন যদি আপনার আগেই আপনাদের বললাম যে আধার ফেস আর্লি অ্যাক্সেস এই অ্যাপটা যদি ইনস্টল করা থাকে তাহলেই আপনি একমাত্র ফেস স্ক্যান করতে পারবেন। তো অবশ্য করেই ওই অ্যাপটা কিন্তু আপনি ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পরে দেখুন ঠিক এইভাবে ফেস স্ক্যান অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিন্তু এখানে দেখুন যেটা দেখাবে, আপনি কিভাবে ফেসটা দেখাবেন সেটা আপনাকে দেখাচ্ছে, অর্থাৎ ফোনের ঠিক সামনে একদম মুখটা রাখবেন এবং তারপরে আপনি নিচে এই প্রসিড অপশনটাতে ক্লিক করে নেবেন। তো দেখুন এখানে প্রসিড অপশনটা ক্লিক করার পরে এখানে ফেসটা খুলে যাবে। ফেসটা খুলে যাওয়ার পরে এখানে চোখটা বড় করে আপনি দেখাবেন এবং মুখটা আপনার দেখাতে হবে। তো দেখুন এখানে ব্লিঙ্ক আইস বলছে, আপনার চোখটাকে ইয়ে করতে হবে এবং দেখুন এখানে কিন্তু এটা লোড নিয়ে নিল, অর্থাৎ আপনার আধারের যে ডেটাটা রয়েছে সেই ডেটাটা আমার এখানে কিন্তু শো করে গেল। দেখুন এখানে আমার আধারের ডেটাটা শো করে যাচ্ছে এবং আধারের ডেটা শো করে যাওয়ার পরে আমি এখানে আপডেট অ্যাড্রেস বলে আছে, যদি আপনার আধারের অ্যাড্রেসেই আপনার গ্যাস ডেলিভারি হয়ে থাকে তাহলে এই আপডেট অ্যাড্রেসটা আপনি ক্লিক করে নেবেন এবং নিচে সাবমিট অপশানটাতে ক্লিক করবেন। সাবমিট অপশানটা ক্লিক করার পরে ঠিক এইটা সাবমিট হয়ে যাবে এবং দেখুন confirmation your eKYC has been submitted and pending with your distributor for approval, you can track it in on your profile. এরপরে গো টু হোম পেজ করে দেবেন, ব্যাস আপনার কাজ শেষ। আপনার আধার KYC কিন্তু যেটা গ্যাস কানেকশানের সঙ্গে করতে হবে সেই কাজটা আপনার কমপ্লিট, আর কিছু করার দরকার নেই, আপনি বাড়িতে বসেই এটা করতে পারবেন। এখন বন্ধুরা একটা প্রশ্ন হচ্ছে যে এইটা শুধু করলেই কি হয়ে যাবে, তাহলে কি দোকানে যাওয়ার আর প্রয়োজন নেই? এখন বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে কিন্তু দোকানে অবশ্যই যেতে হবে এবং দোকানে যেটা যাচ্ছেন সেটা দোকানে গিয়েই বায়োমেট্রিক করতে হবে। এই প্রসেসটাও কিন্তু তার সঙ্গেই করতে হবে, অর্থাৎ দুটো প্রসেসই কিন্তু করতে হবে, তবেই কিন্তু আপনার গ্যাস কানেকশান ঠিকঠাক থাকবে। এইটা এমন নয় যে এই শুধু দোকানে গিয়ে কাজটা করলেন এখন অ্যাপের মাধ্যমে এই কাজটা করলেন না তাহলে হবে না, দুটো কাজই কিন্তু করতে হবে। এখন যারা অন্য গ্যাসের কনজিউমার আছেন, যারা এইচপি গ্যাস বা ভারত গ্যাসের কনজিউমার আছেন, তারা কীভাবে এই কাজটা করবেন সেটাও আমরা নেক্সট দিন ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তাদেরও ওয়েবসাইটে যে পোর্টাল আছে সেখানে তাদেরও এই অপশন দেওয়া রয়েছে। ইন্ডিয়ান গ্যাসের ক্ষেত্রে এই অ্যাপের মাধ্যমেই করা যাবে এবং এটা আপনি আপনার যে কেওয়াইসিটা হলো কিনা সেটা ট্র্যাকও করতে পারবেন, সেটাও নেক্সট দিন ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো সেই ট্র্যাক করার জন্য আপনাদেরকে নেক্সট দিন ভিডিওতে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।